তো এরপরে হচ্ছে আমরা এটা সলভ করি। দেখো এটা হচ্ছে আমাদের সিলেট বোর্ড 2024-এর কোয়েশ্চেন, সো তোমরা লেটেস্ট কোয়েশ্চেনই পাইতেছো। তো এই যে এইটা, এটা কি বলছে ঘ নাম্বারটা, চিত্র 1 এর সর্বশেষ শক্তি স্তরে বিদ্যমান একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করা। আমরা সবাই পড়ছি কৌণিক ভরবেগ MBR equal to NH by 2 pi. So ওইটা নির্ণয় করতে শুধু এন এর মান জানা লাগে, এইচ 2 পাই সবই তো জানে। তো চিত্র 1 এর সর্বশেষ শক্তি স্তর বলছে। তো চিত্র 1 এইটা, এটা সর্বশেষ শক্তি স্তর কোনটা দেখো, এই যে এটা তার নিউক্লিয়াস, এরপরে কে এল এম এন দিছে, তাহলে এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এই যে এন পর্যন্ত আছে, 4 নাম্বার পর্যন্ত। তাহলে শক্তি স্তর কত পর্যন্ত আছে? 4 নাম্বার পর্যন্ত। তাহলে সর্বশেষ শক্তি স্তর কোনটা? এই 4 নাম্বারটাই না। তাহলে এই সর্বশেষ শক্তি স্তরে বিদ্যমান একটা ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করতে হচ্ছে। তাহলে আমরা ইলেকট্রনের কৌণিক ভরবেগ MBR equal to NH by 2 pi. তো এখানে সর্বশেষ শক্তি স্তর কত? এখানে আগে লিখো সর্বশেষ শক্তি স্তর, সর্বশেষ শক্তি স্তর ভালো করে দেখো, সর্বশেষ শক্তি স্তর কত ভাইয়া? সর্বশেষ শক্তি স্তর হচ্ছে আমাদের কোনটা? এই যে 4 নাম্বারটা, এটা হচ্ছে আমাদের সর্বশেষ শক্তি স্তর। তাহলে 4, ঠিক আছে। তাহলে আমরা জানি অতএব কৌণিক ভরবেগ, ওই সর্বশেষ শক্তি স্তরের একটা ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করবো না, তাহলে কৌণিক ভরবেগ আমরা জানি MBR equal to NH by 2 pi, এবং এটাও ভালো করে জানি এই MBR পুরোটাই কৌণিক ভরবেগ, এবং এইচ যে প্লাঙ্ক ধ্রুবক এটার মান যে 6.626 into 10 inverse 24, sorry 10 inverse 36, এটাও আমরা ভালো করে জানি, ঠিক আছে, একক জুল সেকেন্ড। যাই হোক, তো এটা আমরা লিখি এন এর মান কত? এন এর মান পাইছি 4, এইচ এর মান কত? 6.626 into 10 inverse 36, ঠিক আছে, divided by 2 pi, 2 into pi এর মান 3.1416, ঠিক আছে। তো এটা হিসাব করলে তুমি কৌণিক ভরবেগটা পেয়ে যাও। তো 4 into 6.626 into 10 inverse 36 divided by 36 না 34, ভাইয়া ভুল করতেছি আমি, 34 I think, 10 inverse 34 joule second, বুঝছো ভাইয়া মাথা ঘুরাইতেছে, 34 joule second. তোমরা আগে তো করাইছি ভাই, আগের লেকচারগুলোতে তো পাইছো, ঝামেলা হওয়ার কথা না। আমি এটা অনেকদিন পর ঈদের পর ক্লাস নিতেছি, কারণ ঈদের সময় ক্লাস নিতে পারি না। 2 into 3.1416, তো এইটা আসতেছে আমাদের 4.218 into 10 inverse 36, এত কি কৌণিক ভরবেগ, এত জুল সেকেন্ড, ঠিক আছে। 4 পয়েন্ট কত আসছে? 218, ঠিক আছে, ওকে। এরপরে বলছে দেখো ঘ নাম্বারে চিত্র 1 ও চিত্র 2 এর কোন পরমাণু মডেলটি অধিক গ্রহণযোগ্য যথাযথ যুক্তির মাধ্যমে বিশ্লেষণ করা। আচ্ছা এইখানে করি যে আলাদা ঘ নাম্বার, 1 আর 2 এর মধ্যে কোন পরমাণু মডেলটি অধিক গ্রহণযোগ্য? সো ফার্স্টে দেখো এই যে KLMN প্রধান শক্তি স্তরের ধারণা, তারপরে এই যে শোষিত শক্তি নির্গত শক্তি, এই মডেলটি কে দিছিল? এটা বিজ্ঞানী বুর দিছিল, মনে আছে? তাইলে এটা হচ্ছে আমাদের বুর পরমাণু মডেল। এবং রাদারফোর্ডের মডেলটা এরকম ছিল চিত্রটা, রাদারফোর্ডের চিত্রটা আমরা দেখছি। সো এটা রাদারফোর্ড পরমাণু মডেল। রাদারফোর্ড কোনো স্থায়ীভাবে বলে না ইলেকট্রনগুলা কোন কক্ষপথে কিভাবে নিউক্লিয়াসের চারদিকে ঘুরতেছে, বলছে জাস্ট ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে ঘুরতেছে, কিভাবে ঘুরতেছে এটা বলে না। তো এই মডেলটাই হচ্ছে এটা, এটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল, ঠিক আছে। তো রাদারফোর্ড, তো তুমি এখান থেকে দেখে বলো, এটা হচ্ছে বুর পরমাণু মডেল, এটা রাদারফোর্ড পরমাণু মডেল। তাহলে এই চিত্র 1 ও 2 এর কোন পরমাণু মডেলটি অধিক গ্রহণযোগ্য? কোনটা অধিক গ্রহণযোগ্য, বুরটা নাকি রাদারফোর্ডেরটা? বুর পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য হবে নাকি রাদারফোর্ড পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য হবে? ঠিক আছে, সো আমরা এটা একটু দেখার ট্রাই করি। তো বুর পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য হবে না রাদারফোর্ড পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য হবে? ওকে, সো ফার্স্টেই এই যে বুর পরমাণু মডেল যেটা আছে, আচ্ছা এগুলো তো আমরা জানি, এই দুইটা তুলনা করবা কি। সো কোনটা অধিকতর গ্রহণযোগ্য তুমি লিখবা, উপরে সুন্দর মধ্যে লিখবা। ফার্স্টে লিখবা যে চিত্র 1 এর যেটা আছে, মানে চিত্র 1 এটা হচ্ছে বুর পরমাণু মডেল, তুমি বিশ্লেষণ করবা চিত্র 1 কি, এটা হচ্ছে বুর পরমাণু মডেল, বুর পরমাণু মডেল। তারপরে মনে করো বলা যে চিত্র 2 হচ্ছে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল, চিত্র 2 কি রাদারফোর্ড পরমাণু মডেল। তাহলে এই দুটার মধ্যে তুলনা করবে, একটা লিখবা বুর, এই সাইডে এক সাইডে বুর পরমাণু মডেল আর এক সাইডে রাদারফোর্ড পরমাণু মডেল, ঠিক আছে। ওকে, মনে করো এখানে লিখলাম আমি হচ্ছে বুর পরমাণু মডেল, কিন্তু অধিকতর গ্রহণযোগ্য এটা তো বলছে, এখানে লিখলাম রাদারফোর্ড। এরপরে লিখবা দেখো সবচেয়ে যে বিশ্লেষণ যেটা, বুর পরমাণু মডেল কি করছে, মানে নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন যে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে, এই কক্ষপথের ধারণা দিছে বুর, ঠিক আছে। ইলেকট্রনের কক্ষপথের ধারণা দেয়, কক্ষপথের ধারণা দিছে। কেমন যে ইলেকট্রন যে গোলাকার বা গোলাকার কক্ষপথে, মানে বৃত্তাকার কক্ষপথে, গোলাকার কেমন আর কি, বৃত্তাকার কক্ষপথে যে ইলেকট্রন ঘুরতেছে এটা ধারণা দিছে কে, বুর। তো ইলেকট্রন যে বৃত্তাকার কক্ষপথে নিউক্লিয়াসের চারদিকে ঘুরতেছে এটা ধারণা কে দিছে বিজ্ঞানী বোর। কিন্তু রাদারফোর্ড কি করছে, রাদারফোর্ড এই যে ইলেকট্রন যে কি করে পরমাণুর চারদিকে কোন কক্ষপথের আকার সম্পর্কে কোনো ধারণা দেয়নি, ঠিক আছে, দেয়নি। এ কি করছে, কক্ষপথের ধারণা দিছে। তারপরে হচ্ছে মানে আকারে, কক্ষপথের আকার, কক্ষপথের আকারের ধারণা দিছে, দিতে পারো, এটা অলরেডি দিয়ে দিছে আর কিছু, দুইটা একটাই দিয়ে দিলে হবে, হয় এটা দিবা নাহলে এটা দিবা। কক্ষপথের আকার আকৃতি ধারণা দিছে, ধারণা দিছে। 3 নম্বরে কি হইতে পারে, রাদারফোর্ড দেয় নাই, যদি সুন্দর করে লিখবা যে এটা দেয় নাই। সে হচ্ছে পারমাণবিক বর্ণালী ধারণা দিছে, পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করছে, রাদারফোর্ড করে নাই। তারপরে লিখবা মনে কর আর একটা কি লেখা যায়, আর একটা লেখা যায় হচ্ছে বুর কি করছে, বুর হচ্ছে তোমার ওই যে ইলেকট্রন নির্দিষ্ট কক্ষপথে, যে ইলেকট্রন এক কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথে গেলে যে শক্তি শোষিত হয় বা নির্গত হয়, এই যে ব্যাপারটা, এগুলো হচ্ছে বুর পরমাণু মডেল কি করছে, ধারণা দিচ্ছে, বাট রাদারফোর্ড দেয় নাই, ঠিক আছে। সো এই যে ইলেকট্রনের শক্তি বিকিরণ, ইলেকট্রনের শক্তি শোষণ, শোষণ অথবা বিকিরণের ধারণা দিছে। তোমরা বুঝে বুঝে লিখো, আমরা সুন্দরভাবে লিখতেছি না। ধারণা দিছে আর রাদারফোর্ড দেয় নাই, এটাই এটাই। সো এইগুলাই ব্যাখ্যা। তাহলে চিত্র 1 আর 2 এর মধ্যে কোন পরমাণু মডেলটি তোমার অধিক গ্রহণযোগ্য? মূলত এই যে বুর পরমাণু মডেল ক্রিয়েটিভ হয়েছে এই রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলোকে দূর করতে। That means এই দুইটার মধ্যে আমরা দেখতেছি যে বুরে বেশিরভাগ ব্যাখ্যা দিছে, রাদারফোর্ডে দেয় নাই। তাইলে কোনটা অধিক গ্রহণযোগ্য? অধিক গ্রহণযোগ্য হবে আমাদের চিত্র 1। কোনটা? চিত্র 1 অথবা বুর পরমাণু মডেল, এটা হবে অধিক গ্রহণযোগ্য। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে?